এরকম এরকম করে ম্যাসাজ করো, গোল গোল করে। হ্যাঁ, একটু পানি লাও সামান্য হাতে,
বলো। এটা মাসাজ ক্রিম, প্রথমে মাসাজ করা হচ্ছে।
না বললেও হবে।
ক্রিমটা কই? এই ক্রিমটা গোল্ডের মাসাজ।
লোটাস, ওই প্যাকেটটা তুলো তাহলেই হবে। ওই প্যাকেটটা পুরো তুললে পরে ঠিক।
থাক, তুমি কথা বলো না।
চুল মনে একটু পানি লাও সামান্য হাতে সামনে।
এটা মোটামুটি
ম্যাসাজ ক্রিম
মাসাজ ক্রিম কত মিনিট এটা?
দশ মিনিট। জেলটা হয়ে গেল, জেলের ছবিটা তুলো সেটা। জেলটা দু নম্বরে তুলতে হতো।
আপনি চলে গেলেন।
এটা দু নম্বরে জেল। জেলটা কত মিনিট দেয়া দিতে হবে?
দু থেকে তিন মিনিট।
একদিন
হুম,
একদিন দিতে হবে, একদিনেই শেষ। দুদিন তাহলে একদিন না হয় তিন দিন শেষ হয়ে যাবে, না হলে চার দিন, না হলে পাঁচ দিন, ছ দিন। আ কেন করলে?
এটা প্যাক,
মাস্ক প্যাক যেটা দিই।
প্যাক বলে এটাকে।
হুম হুম তিরিশ মিনিট, পনেরো থেকে তিরিশ মিনিট, পনেরো মিনিট রাখলেও চলবে, তিরিশ মিনিটই তুলবে।
এটা ফিনিশিং প্যাক নাকি?
ফিনিশিং করবে।